Hello everyone, আমি Emdadul, welcome to our channel. পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি রাতে ভিতে মেয়েদেরকে বাইরে বার হতে বারণ করছেন, কারণ দুর্গাপুর একজন কলেজ পড়ুয়া ডাক্তারি পড়ুয়া মেয়ের গণধর্ষণ করেছে তিনজন। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে হলে তিনি বললেন যে রাতে ভিতে মেয়েদেরকে বাইরে বের হতে নিষেধ করছেন। অথচ আমরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় দেখেছি, এর আগে তিলোত্তমা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাজ এটি সেম ঘটনা ঘটেছে। তারপর রাজ্য পুলিশ প্রশাসন বা রাজ্য সরকার দোষীদের উপযুক্ত শাস্তি দিতে পারেনি। যদি সত্যি আজ উপযুক্ত শাস্তি দিত তাহলে এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটত না। আমরা সঞ্জয়ের দেখেছিলাম, তিনি যখন দোষী সাব্যস্ত হয়েছে, বিজেপি কিংবা বামফ্রন্ট সিপিএম তারা বলেছিল এ কোনো রকম দোষী নয়, একে জোর জবরদস্তি ফাঁসানো হচ্ছে, তাই তাকে ফাঁসি থেকে বাঁচিয়ে নেওয়া হলো। আজ বিজেপি যে পথে গিয়ে আন্দোলন করছে, রাজ্য সরকারের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে, কথা বলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছে তার বিপক্ষে গিয়ে মিছিল বার করছে। অথচ আমরা কাশ্মীরের আসিফা মাত্র 8 বছরের বাচ্চার বিষয়টা ভুলে যাইনি, অভয়াকাণ্ডে আমরা ভুলে যাইনি, সেই সাথে সাথে উত্তরপ্রদেশের দলিত সে কথাটাও আমরা ভুলে যাইনি। বিজেপি যেখানে ক্ষমতায় রয়েছে সেই রাজ্যে যদি কোনো দলিত কিংবা ছোট জাতির মেয়েদের ধর্ষণ করা হয়, ধর্ষণকৃত সেই ব্রাহ্মণ্যবাদ আসামিকে জেল থেকে ছাড়া পাওয়ার পর গলায় ফুলের মালা দিয়ে বাড়িতে নিয়ে আসা হয়। অথচ পশ্চিমবাংলার মতো জায়গায় তার উল্টোটাই আমরা দেখি, যে প্রকৃত দোষী সেই দোষী সাজা না দেওয়ার জন্য দিনের পর দিন এই ঘটনাগুলো ঘটতেই রয়েছে। সুতরাং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি বলেছেন, পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন যারা প্রকৃত দোষী তাদের যদি উপযুক্ত শাস্তি দেয়, আগামী দিন এই ঘটনাগুলো ঘটবে না। আজ বিভিন্ন জায়গায় স্কুল কিংবা কলেজ কিংবা ডাক্তারি যে সমস্ত মেয়েরা দিন রাত 24 ঘন্টা পরিষেবা দেয়, তাদের সেই পরিষেবা দিতে গেলে বাড়ির বাবা মা সকলে ভয় পাচ্ছে যে কিভাবে আমরা রাতাভিতি তাদের হোস্টেলে রেখে কিংবা কোনো হাসপাতালে রেখে পড়াশুনো করাবো, কিভাবে তাদের নার্স কিংবা ডাক্তার তৈরি করব। আজকে যেভাবে দিনের পর দিন এই একই ঘটনা বারংবার ঘটে যাচ্ছে, এরপরেও রাজ্য সরকার, রাজ্যের পুলিশ বা আইন বিভাগ পর্যাপ্ত পরিমাণের শাস্তি দিতে পারছে না বলে আজ এই ঘটনাগুলো দিনের পর দিন ঘটে যাচ্ছে।
আমরা উত্তরপ্রদেশের আশারাম, রাম রহিম এই সমস্ত নাম যাদের দেখেছি, যারা দাগি আসামি, এই সমস্ত কেসের বড় বড় আসামি, তাদের দেখতে পেয়েছি হেলিকপ্টারে করে জেল থেকে ছাড়া পাওয়ার পর ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে দেখেছি গলায় ফুলের মালা দিয়ে ভোট প্রচারে তাদের সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। আজকের এরকম একটা সিচুয়েশান এই ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি। অথচ ভারতবর্ষের প্রতিটি রাজ্যে যে রাজনৈতিক দলই ক্ষমতায় থাকুক, ধর্ষণকাণ্ডে উপযুক্ত শাস্তি যদি দিত তাহলে এই জিনিসগুলো আস্তে আস্তে বৃদ্ধি পেত না। যত দিন যাচ্ছে আমরা দেখছি এই জিনিসগুলো বৃদ্ধি পাচ্ছে। আপনি তালেবান শাসনই বলুন আফগানিস্তানে, আপনি সৌদি আরবেই বলুন, যদি এই ঘটনায় কেউ সত্যি সত্যি দোষী সাব্যস্ত হয়, তাকে পাথর মেরে মেরে হত্যা করে দেয়। সেই ভয় থেকে এরকম ঘটনা সেই দেশগুলো ঘটে না। অথচ আমাদের ভারতবর্ষে কেউ যদি এই ঘটনা ঘটায়, দুদিন পরে তাকে রাজনৈতিকভাবে দলে টেনে তার গলায় ফুলের মালা দিয়ে ভোট প্রচার করা হয়, তার ভোটের টিকিট দেওয়া পর্যন্ত হয়। এখানে বহু সংখ্যক মুসলমান, দলিত, আদিবাসী, মাতুয়া, নমশূদ্র জাতীয় মেয়েদের নিরাপত্তা দিতে ব্যর্থ এদেশের সরকার, এ রাজ্যের সরকার। তারা মনে করে যে এই কাজগুলো যারা করছে তাদের কোনো রকমভাবে শাস্তি দেওয়া যাবে না। যদি সত্যি শাস্তি দেওয়া হতো, অভয়াকাণ্ডে দীর্ঘদিন ধরে কলকাতায় ধর্নামঞ্চ হয়েছে, মেয়েরা আন্দোলন করেছে, মিটিং মিছিল হয়েছে, বিভিন্ন কলেজ থেকে মোমবাতি নিয়ে দোষীদের শাস্তির জন্য আন্দোলন করা হয়েছে, দোষী ধরাও পড়েছে, তারপর উপযুক্ত শাস্তি তাকে পাওয়ানো গেল না। তার জন্য একের পর এক কাণ্ড আমরা দেখতে পেয়েছি। আমি আরজি করের ঘটনায় ধরুন, আজ দুর্গাপুরি ডাক্তার পড়ুয়া মেয়ের ঘটনায় বলুন, এরকম করে বিভিন্ন জায়গায় যারা ডাক্তারি পড়াশুনো করছে সেরকম মেয়েরা যারা রাতে প্র্যাকটিস করে, রাতে যাদের ডিউটি থাকে, সেরকম মেয়েগুলো কিভাবে তাদের বাড়ির লোকরা চিন্তা না করে কিভাবে তাদেরকে ডাক্তার বা অন্য প্রফেশনালে, কিভাবে নার্স বা অন্য অন্য প্রফেশনালে কিভাবে রাখবে? প্রতিদিন প্রতিনিয়ত তারা যখন বাইরে থাকে, বাড়ির লোকরা বিভিন্ন রকমভাবে চিন্তিত থাকে। আজকের বিজেপি দুর্গাপুর কাণ্ড নিয়ে ভীষণভাবে মিছিল এবং মিটিং করে যাচ্ছে, এটা খুব ভালো কথা। কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখেছি উত্তরপ্রদেশে একজন দলিতকে ওইভাবেই ধর্ষণ করার পর পুড়িয়ে হত্যা করে ফেলা হলো। কোনো সাংবাদিককে যোগী আদিত্যনাথের পুলিশ সেই মেয়েটার বাড়ি যেতে দিচ্ছিল না, এরকম একটা সিচুয়েশন ছিল। পুলিশ সমস্ত বাড়িটাই প্রোটেক্ট করে রেখেছিল। তাহলে বলুন তো, এত বড় বড় ঘটনা ঘটার পরেও বিজেপি কোন মুখ দিয়ে তৃণমূল কংগ্রেসের বিরোধী করে, বা তৃণমূল কংগ্রেস কোন মুখ দিয়ে রাজ্যের এতগুলো ঘটনা ঘটার পরেও দোষীদের উপযুক্ত শাস্তি দিতে পারে না, এরাও কিভাবে মুখ দেখায়? আপনি আশারাম বাপু বলুন, রাম রহিম বলুন, যাকেই বলুন, আপনি দেখুন বড় বড় দাগি আসামিগুলো যখন জেল থেকে বার হচ্ছে তাদের গলায় মালা পরিয়ে তাদের দলে ভেড়ানো হচ্ছে। আপনি শুধু ধর্ষণ কাণ্ডটাই বলবে কেন, পশ্চিমবাংলার অন্য না কোনো কাণ্ড বলুন। গরু নিয়ে আসছিল, কয়েকজনকে পেটালো এই দুর্গাপুরেই, কয়েকদিন জেলে গেল, জেল থেকে বার হয়ে তাদেরকে আমরা গলায় মালা দিতে দেখেছি। এরকম সিচুয়েশন এখন পশ্চিমবাংলায় প্রতিদিন প্রতিনিয়ত ক্রিয়েট হচ্ছে, অন্য অন্য রাজ্যেও সেম ক্রিয়েট চলছে, অথচ উপযুক্ত শাস্তি আজও পর্যন্ত কোনো সরকার দিতে পারছে না। যদি কেউ বিরোধী দল থাকে তারা সেই রাজ্যের সরকারের উপরে দায় চাপাচ্ছে, সেই রাজ্যের সরকার রয়েছে তারাও উপযুক্ত কোনো রকম তাদের শাস্তি দিতে পারছে না। সুতরাং মুখ্যমন্ত্রী যে দাবিটা করেছে যে রাতে ভীতি বা রাতের বেলা মহিলাদের বাইরে বার হওয়া যাবে না, তারা নিজের বাড়িতে থাকবে, সত্যি যদি মেয়েগুলো বাড়িতে থাকে, তাদের যে প্রফেশনাল রয়েছে, সে কেউ ডাক্তার, কেউ নার্স বা অন্য অন্য প্রফেশনালে এই যে কাজগুলো করে দেবে কারা? সত্যি যদি মেয়েরা বাড়ির ভিতরে থাকে। আজকে তালেবানকেই দেখুন, তারা যখন দিল্লিতে সফরে এসেছেন, মেয়েদেরকে, যে মেয়ে সাংবাদিক তাদের সামনে আসতে পারবে না, প্রেস মিট হয়েছে, সমস্ত ছেলেরা সেখানে ছিল, মেয়েদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তালেবানরা দীর্ঘদিন ধরে মহিলাদের মহিলাদের জায়গায় রেখেছে, ছেলেরা ছেলেদের জায়গায় রেখেছে, কিন্তু ভারতে ছেলে এবং মেয়ে সকলে একত্রিতভাবে কাজকাম করে, মিলেমিশে কাজ করে। কিন্তু আজকের এই সিচুয়েশনটা কেন আসছে? আজকে তালেবান যখন বলল যে এখানে কোনো রকম মহিলাদের সাংবাদিক যারা রয়েছে তারা এখানে আসতে পারবে না, আমাদের এই প্রেস মিটে তারা অংশগ্রহণ করবে না, যে সমস্ত নারীরা রয়েছে তসলিমা নাসরিন থেকে শুরু করে বিভিন্ন জন, তারা বললেন যে তালিবানরা সে যুগের মধ্যযুগীয়, এরা ইসলামকে ফলো করে, সুতরাং মেয়েদেরকে এরা দেখতে পারে না, বোরকার ভেতরে আবদ্ধ রাখে ইত্যাদি ইত্যাদি বলে দাগিয়ে দেওয়া হলো। অথচ যে মেয়েগুলো সাংবাদিকতা করছে, ডাক্তারি করছে, নার্স রয়েছে, অন্য অন্য প্রফেশনালে কাজকর্ম করছে, রাতের বেলা যখন এরকমই একটা সিচুয়েশন বারংবার হচ্ছে, এই ধর্ষণ কাণ্ড পুড়িয়ে দেয়া হচ্ছে, যে উপযুক্ত দোষী সেই দোষীকে শাস্তি দেয়া যাচ্ছে না, একবার যদি এই ধর্ষণ কাজের যে অভিযুক্ত তাকে যদি ফাঁসি দেওয়া যেত, তাহলে কিন্তু এই কেসগুলো আস্তে আস্তে ঘটতো না, দিনের পর দিন এগুলো কম হতো। কিন্তু আমরা যত দিন যাচ্ছি একের পর এক, একের পর এক অভয়াকাণ্ড, আরজিকর কাণ্ড, দুর্গাপুর মেডিকেল কলেজের এই ছাত্রীর ঘটনা, দিনের পর দিন একটা যেন।